কোনো শাক সবজি মাছ মাংস যখন খেতে ইচ্ছে করে না তখন একটা কথাই মাথায় আসে, ভর্তা। ঝাল ঝাল ভর্তা হলে মনে হয় এক মুঠো ভাত খেতে পারবো। আর ঘরে দেখলাম ভর্তা করার মতো এখন ফুলকপিটাই আছে। তো চলুন দেখে নিই কীভাবে আমি খুবই সহজে খুবই কম সময়ে ফুলকপি ভর্তাটা করে নিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার যে কোনো রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু লাইক দিয়ে দেবেন এবং একটা ফলো দিয়ে দেবেন। তো আমি একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা একটু ছোটো সাইজে, এজন্য খুব একটা বেশি কেটে নিচ্ছি না। আর ফুলকপি সেদ্ধ হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো ফুলকপির আমি গোড়ার অংশটুকু কেটে ফেলেছি, দিয়ে শুধু ফুলের অংশই নিয়েছি। তারপরে এই গোড়াটাও একটু কেটে ছোট করে নিলাম এবং একটু কেটে নিলাম যেন গোড়াগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। পরে ভালো করে ফুলগুলো টেনে টেনে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা প্যানের মধ্যে ফুলকপি পুরোটাই দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন ফুলকপি সেদ্ধ হয়ে যায় এবং পানিটাও শুকিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন বলক উঠে যাবে একটু জাস্ট উল্টিয়ে দেব যেন মশলাটা পুরোটাই ফুলকপির মধ্যে ভালো মতো ঢুকে যায়। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে এটা সেদ্ধ করে নেব। আর আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এইদিকে একটা আমি টমেটো নিয়েছি, টমেটোটা আমি পুড়িয়ে নিব। ফুলকপি ভর্তার সাথে এই পোড়া টমেটো কিন্তু বেশ জমে যায়। তো আমার টমেটোটাও দেখুন খুব সুন্দর মতো পুড়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সেই সব কিছু যেগুলো আমার ভর্তা করতে লাগে। আর আমি টমেটোটা একটু ছিলে নিচ্ছি। টমেটো ছিলে আমার কাছে খুবই মজার লাগে, কারণ সেদ্ধ করে ছিলুন আর পুড়িয়ে ছিলুন খুবই সহজে ছেলা যায়। তো টমেটো এবং আমি ফুলকপিটা হালকা একটু ম্যাশ করে নিলাম। তারপরে আমি ভর্তার মূল যে জায়গাতে টেস্ট লুকিয়ে থাকে সেখানে চলে যাই। তো এবারে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, যার যতটুকু ভর্তা হবে সে পরিমাণে অবশ্যই পেঁয়াজ কুচি লাগবে। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু সামান্য লবণ নিলাম। আর লবণ দেওয়ার পরে শুকনা মরিচগুলো সুন্দর করে হাত দিয়ে ভেঙে নিলাম, যার গন্ধতে কিন্তু খিদা লেগে যায়। তারপরে সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমার মনে হয় অপশনাল, অনেকেই পছন্দ করে আবার অনেকেই কিন্তু পছন্দ করে না ভর্তাতে। তো তা যাই হোক, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এবারে হাত দিয়ে মেখে চটকিয়ে শুধু ভর্তাটা মাখিয়ে নিতে হবে। খিদা কোথায় থেকে যে চলে আসে ভর্তা দেখলে বুঝতেই পারি না। ভর্তার ঘ্রাণে তো আমার বাচ্চা পর্যন্ত ছুটে চলে আসে যে মা কি রান্না করেছো বা কি ভর্তা করেছো। ভর্তার একটা আলাদা স্মেলই থাকে যেটাতে কিন্তু এমনিই রুচি চলে আসে। আর প্লেটের মধ্যে নিয়ে নিলাম ধোয়াটা একটু ভাত। এবার ভর্তাটা সুন্দর করে মেখে জাস্ট মুখে দিতে কতক্ষণ, আমার কিন্তু বলতে বলতে জিভে জল চলে এসেছে। আর আশা করি এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।